জাকিয়া সেটটি হচ্ছে খুবই চমৎকার একটা আউটলুক দিবে, তিনটি পার্ট থাকবে। কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমরা আমাদের দোকানের লোকেশনটা বলে রাখি, ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলায় এফ ছিয়াত্তর সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান। দেখতে পাচ্ছেন তিনটি পার্ট হয়ে থাকবে। আমি ফার্স্ট যেটা দেখাবো এটা হচ্ছে ক্যাপটা, খুবই চমৎকার ভাবে একটা সুন্দরভাবে ক্যাপ থাকবে। আর ক্যাপের লং সাইজটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের এবং কতটা বড় সাইজের একটি ক্যাপ থাকবে। এটা হচ্ছে জাকিয়া সেটের ক্যাপটা। আর ক্যাপের লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, খুবই চমৎকার। এখানে স্লিভস এখানে স্ল্যাব বাটন রেখেছি, খুবই চমৎকার ভাবে একটা আউটলুক দিবে। এটা হচ্ছে ক্যাপটা, খুবই চমৎকার। কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি কাপড়। তারপর যেটা দেখাবো জাকিয়া সেটের ইনারটা, ইনারটা রেখেছি অলমোস্ট তিনশো গেরের ইনার। আমি ইনারের গেটটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। একদম ফ্রি সাইজের একটি গেট থাকবে, একদম ফ্রি সাইজের একটি গেট থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ। আমি গেটটা আবারও বোঝার সুবিধার্থে ধরে দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের গেট থাকবে। আর প্রতিটি পার্ট কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স রেখেছি। বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ, বোরকা লংস থাকবে fifty, fifty two, fifty four, fifty six, চারটি সাইজ অ্যাভেলেবেল। এখানে স্লিভসে যদি যায় স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক থাকবে আর এখানে কিন্তু লুপ থাকবে, একদম আটচল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এখন যেটা দেখাবো জাকিয়া সেটের হুডিটা, খুবই চমৎকার একটি হুডি থাকবে। আমরা যেরকম দেখাচ্ছি, অনেকেই অনেক ধরনের জাকিয়া সেটের ফটো দেখে আপনারা অর্ডার করেন। যেরকম আমরা ভিডিও করার মানে হচ্ছে প্রোডাক্টের ডিটেলস, প্রোডাক্টের কি কি পার্ট রয়েছে এবং কি কি ডিটেলসটা বলার জন্য কিন্তু আমরা প্রোডাক্টের ডিটেলসটা বলে দিই। এখানে আমরা নোজ রিকাপ রেখেছি খুবই ফ্রি সাইজের, ডাবল পার্টের নোজ রিকাপ, কপালটা ঢাকার জন্য এক্সট্রা কাপড় ইউজ করেছি, খুবই চমৎকার। আর জাকিয়া সেটের মেন আকর্ষণটা হচ্ছে এটা ওড়নাটা, একদম ফ্রি সাইজ একটা ওড়না হিসাব রেখেছি, কতটা ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন। আর প্রতিটি লেয়ারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং থাকবে, আর প্রতিটি পার্ট কিন্তু দুবাই চেরি কাপড় থাকবে। একটি অ্যাটাচ করা ওড়না হিজাব থাকবে জাকিয়া সেটের হুডির সাথে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। একটি ক্যাপ থাকবে খুবই চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন, এবং একটি ইনার থাকবে তিনশো গ্রের। এই তিনটি পার্ট মিলে কিন্তু জাকিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক জাকিয়া সেটটি পারচেস করতে পারবেন। আমরা যেরকম ভিডিওতে দেখাচ্ছি সেম টু সেম আপনি যখন প্রোডাক্টগুলো কুরিয়ার ডেলিভারি বয় সামনে পাবেন, প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ভিডিওর সামনে যেরকম দেখাচ্ছি সেম টু সেম আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, অন্যথায় রিটার্ন করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা জাকিয়া সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের বোরকা এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন।